Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
৭ বছরের শিশু কন্যাকে ধর্ষণের অভিযোগ ৩৬ বছরের এক যুবকের বিরুদ্ধে। অপরাধীকে গ্রেফতারের দাবিতে পথ অবরোধ করে এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে উত্তর ২৪ পরগনার মছলন্দপুর এলাকায়। জানা গিয়েছে, অভিযুক্ত ওই যুবকের নাম সতীশ সরকার, বয়স ৩৬। ঘটনার খবর জানাজানি হতেই ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনার পর থেকেই অভিযুক্ত পলাতক বলেই জানা গিয়েছে। ইতিমধ্যে অভিযুক্তের দাদা জ্যোতিষ সরকারকে আটক করেছে পুলিশ। উল্লেখ্য, অভিযুক্ত ব্যক্তি বছর দশেক আগে রেপ কেসের আসামি ছিলেন, জেলও খেটেছিলেন তিনি।
6 বছর, 6 বছর।
তো ও হচ্ছে ওর বাড়িতে ওর মা হচ্ছে ওকে পান আনতে পাঠিয়েছিল পাশের বাড়িতে। ও পান আনতে গেছে, গেলে ওই বাড়ির যে ছেলেটা যে ওর সঙ্গে বাজে ব্যবহার করেছে, সে ওকে বলেছে যে তুই ঘরে এসে বস, আমি হাত ধুয়ে তোরা পানটা দিচ্ছি। এবার ও ঘরে ঢুকে হাত ধুয়ে ঘরে ঢুকে ওর বাচ্চাটার সঙ্গে কিছু করেছে, মানে খুবই বাজে কাজ করেছে। করার পরে ওর মা ডেকেছে, ও বাড়ি আসার পরে বলছে কি যে কি হয়েছে, ও কিছু না বলে ও সোজা পড়তে চলে গেছে। যেই বাচ্চা পড়তে যাওয়ার সময় কাঁদে সেই বাচ্চা সেদিন কাঁদেনি। পড়তে গিয়ে হচ্ছে পড়ার ওইখানে গিয়ে সব কথা বলেছে যে আমারে এরকম এরকম করেছে।
ভয়তে ভয়তে চলে গেছে। এর আগে ঘটনাটা বল।
এখানে 10-12 বছরের বেশি হয়েছে, কিন্তু এর আগেও একটা এরকম ছোট একটা 3 বছরের বাচ্চাকে রেপ কেস করে ও এখানে জেল খেটেও এখানে এসছে।
14 বছরের উপরে, 14 বছরের উপরে। 3 বছরের বাচ্চা।
আমরা অনেকবার বলেছি এইখান দিয়ে ওকে বের করে দেওয়া উচিত, ঠিক আছে,
গোবিন্দপুরে আরেকটা বাড়ি আছে ওদের।
পুলিশ কাদের কাদেরকে নিয়ে গেছে?
আমরা বারবার করে বলেছি, ওরা তাও নয়।
পুলিশ কাদেরকে নিয়ে গেছে?
পুলিশ ওর মাকে, দাদাকে আর হচ্ছে ওর বৌদিকে নিয়ে গেছে, কিন্তু সে ছেলেকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
ছেলে আর ছেলে দাদাকে আর মাকে নিয়ে গিয়েছে। আর যে সে ছেলেকে খুঁজে পাওয়া যায়নি।